আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে মবের মুল্লুক চলমান আছে। মবের মুল্লুক, মগের মুল্লুক, মবের মুল্লুক। মগ বলতে আমরা কি বুঝি? আরাকান থেকে মগরা এসে বাংলাদেশে একটা আইন শৃঙ্খলাবিহীন যা ইচ্ছা তাই একটা রাজত্ব তৈরি করেছিল, সেটাকে আমরা বলি মগের মুল্লুক। ঢাকা শহরে যে মগবাজার আছে সেখানে ওই মগরা থাকতো। এখন বাংলাদেশে যেটা হয়েছে, জুলাই আগস্টে আইন শৃঙ্খলা পরিস্থিতি এত এত অবনতি হয়েছে, পুলিশ বা আমাদের যে শান্তিরক্ষী বাহিনীগুলো আছে তারা মোটামুটি ইনঅ্যাক্টিভ আছে, যার ফলে যেটা হয়েছে এখন মবের মুল্লুক তৈরি হয়েছে। এবং আমরা দেখেছি তারা বত্রিশ নম্বর গুঁড়িয়ে দিয়েছে, তারা সচিবালয়ের সামনে নানা জায়গাতে মব করতে, তারা নানা রকম পত্রিকার সামনে গিয়ে জিয়াফত করে মব করতে, প্রেশার তৈরি করতে, কয়েকজন মিলেই গেলেই হয়ে গেল। সেই কাজেই সরকার নতি স্বীকার করে আলটিমেটলি যে কোনো প্রতিষ্ঠান তখন কি করে, তাদের দাবি দাওয়াগুলো পূরণ করে দেয় এবং আলটিমেটলি যেটা দাঁড়ায় সেটা হচ্ছে গিয়ে নীতি, নৈতিকতা, আদর্শ বা আইন শৃঙ্খলা চরম অবনতি হয় এবং যার ফলে দেখা যায় যে সমাজে প্রচণ্ড রকমের অন্যায়, অনাচার প্রতিষ্ঠিত হয়। এবং আমরা সেটাই দেখতে পাচ্ছি ইউনূস সরকারের গত নয় মাসের শাসন আমলে তারা যে ভাই ব্রাদার কেন্দ্রিক, মব কেন্দ্রিক যে শাসনতন্ত্র তৈরি করেছে সেটার কথা আমরা গত নয় মাস ধরে বলে আসছি। আমরা বলেছি এখানে কোটা চলতেছে, তাদের ভাই ব্রাদার ভিত্তিক একটা কোটা চলতেছে। আমরা বলেছি এখানে স্বৈরাচারী ও মনোভাব প্রচণ্ড রকমের বেড়ে গেছে। এখানে আমরা বলেছিলাম যে বৈষম্য লক্ষ গুণে বেড়েছে। এখানে আমরা বলেছিলাম যে লুটপাট যেটা হয়েছে আগের থেকে হাজার গুণ বেড়েছে। কারণ আমরা বলেছি যে হাসিনা সরকারের যেটা ছিল সুবিধাভোগী লোক ছিল ছয় কোটি কর্মী বাহিনী, বিএনপি সরকার ক্ষমতায় আসলে একই রকম ছয় কোটি কর্মী বাহিনী বা সাপোর্টাররা। কিন্তু এখন যারা ক্ষমতায় আছে তাদের তো তেমন করে প্রতিষ্ঠিত কোনো রাজনৈতিক শক্তি না, যার ফলে যেটা দাঁড়াচ্ছে এদের মাধ্যমে যে লুটপাট হচ্ছে, যে বৈষম্য তৈরি হচ্ছে, যে দুর্নীতি হচ্ছে, সেটা লক্ষ গুণে বেড়ে গেছে বাংলাদেশের সমাজে। আমরা দেখেছি জুলাই আগস্ট পরবর্তীতে নানা দিকে যে মবতান্ত্রিক সমাজ তৈরি হয়েছে সেখান থেকে নানা সংবাদকর্মী চাকরি হারাচ্ছে, তারা সত্য কথা লিখতে পারছে না, তারা যে রিপোর্টটা করছে সেই রিপোর্টটা তারা দুই মিনিট পরে আবার নামিয়ে ফেলছে কোনো জায়গা থেকে কোনো ফোন আসার পরে, মবের রাজত্বের জন্যে। এখন ফারুকী, তিশা তারা বাংলাদেশের জনগণের কাছে কি লুকাতে চাচ্ছে? তারা তো আমরা জানি যে হাসিনা সরকারের আশীর্বাদ পুষ্ট ছিল, তারা মুজিব ছবিতে অভিনয় করেছে, তারা কান চলচ্চিত্র উৎসবে তাদেরকে দেখা গিয়েছে, তারা প্রেসিডেন্টের সাথে ছবি তুলেছে, তারা হাসিনার সাথে ছবি তুলেছে, তারা আমাদের যেই পলক আছে মন্ত্রী, সেই মন্ত্রীর সাথে তারা ছবি তুলেছে এবং ছবিগুলো সব অন্তরঙ্গ ছিল যে তারা ক্লোজ সার্কেলের লোক, এমন না যে তারা হাসিনার কাছে খুব কষ্টে গিয়েছে অথবা মনের কষ্ট নিয়ে গিয়েছে, এমন না। বরং দেখা গেছে যে তারা কি করেছে, তারা সব জায়গাতে পার্টিসিপেট করেছে একদম সানন্দে, because রাজা রাজরার সাথে চলতে পারতেছে, এখনো তারা রাজা রাজরার সাথে চলতেছে। তার মানে কি দাঁড়াচ্ছে, তারা হচ্ছে তারা হচ্ছে বেঈমান, মুনাফেক, মীরজাফর, মোশতাক, খন্দকার মুশতাকের মতো না? সো এই ব্যাপারে একটা কথা বলা যেতে পারে যে তাদের এখন যে ভাবগতিক, তারা এই যে, যে সাংবাদিকের যে চাকরি খেয়ে ফেললো, জুলাই অভ্যুত্থান নিয়ে ফারুকীর ভূমিকা নিয়ে প্রশ্ন করতে গিয়ে তিন সাংবাদিক চাকরি হারিয়েছে। সো তাদের ভূমিকা দেখে এখন মনে হচ্ছে তারা এখন পোপের চেয়ে বেশি পোপ। তার মানে কি? তার মানে যেটা দেখাচ্ছে তারা অনেক কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজগুলা করছে। তারা, আমরা দেখেছিলাম যে পহেলা বৈশাখের যেই মোটিভগুলো তারা তৈরি করেছে, যেখানে হাসিনার বিশাল একটা মূর্তি তারা তৈরি করেছে, সেখানেও দেখা গিয়েছে যে আমাদের সাংস্কৃতিক উপদেষ্টার পোপের চেয়ে বেশি পোপ সাজার চেষ্টা করা হচ্ছে। আমরা যেটা জানি সেটা হচ্ছে কি হাসিনা স্বৈরাচার, ঠিক আছে, কিন্তু তাকে এরকম এরকম করে মানে প্রচণ্ড রকম ভাবে তাকে এরকম করে প্রতিষ্ঠা করতে হবে, তাহলে তেমন ডাল মে কুচ কালা হ্যায়, সেটা আমরা বুঝতে পারি, ঠিক আছে। খন্দকার মুশতাক যেমন করে চামচামি করতো, এখন আমরা ক্লাস টেন পাস আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা ফারুকীর মধ্যে একই জিনিস দেখতে পাই। আমরা দেখতে পাই ফারুকী এবং তার যে ভাই ব্রাদার ডক্টর আসিফ নজরুল কেন্দ্রিক যে নতুন একটা শাসন ব্যবস্থা তৈরি হয়েছে, সেখানে আমরা দেখতে পাই যে তারা তাদের রং পরিবর্তন করছে এবং রঙের সাথে তারা এখন কি চাচ্ছে, তারা এখন রংটা যে কত প্রকট, আগের রংটা যাতে দেখা না যায় সেজন্য তারা প্রচণ্ড রকমের উদ্দেশ্য প্রণোদিতভাবে নানা রকমের কাজ করছে এবং সেই কাজগুলোর এফেক্ট হচ্ছে বাংলাদেশের সমাজে এবং যেগুলা বাংলাদেশকে জঙ্গিবাদ, বাংলাদেশকে যেটাকে বলে আর কি উগ্রবাদের দিকে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে। যেখানে বাংলাদেশের সব জনগণকে নিয়ে চলার কথা ছিল, যেখানে বাংলাদেশে একটা স্থিতিশীলতার দিকে যাওয়ার কথা ছিল, যেখানে বাংলাদেশে মধ্যপন্থা অবলম্বন করার কথা ছিল, সেখানে তারা কি করছে, এরকম নানা রকমের বিভাজনের পথে হেঁটে বাংলাদেশকে সে মধ্যযুগীয় দেশের পথে নিয়ে যাওয়ার তারা একটা উদ্দেশ্য প্রণোদিত চেষ্টা করে যাচ্ছে। আপনারা কি মনে করছেন? আপনারা যে কথাটা বলেছি সেই কথাতে আপনারা কোথায় কি ভুল দেখেছেন? আপনারা দেখেছেন সার্জিসের যে বক্তব্য, আমার বঙ্গবন্ধু, পরবর্তীতে ওই বঙ্গবন্ধু, তাহলে আমরা দেখতে পাচ্ছি কেমন রং পাল্টানো গিরগিটি লোকজনগুলো বাংলাদেশের এখন শাসনতন্ত্রে আছে। আপনারা আমাদের সাথে কোথায় ভিন্ন মত পোষণ করছেন, কেন ভিন্ন মত পোষণ করছেন সেই কথাটা জানাবেন। আর আরেকটা কথা বলে রাখি, আমরা জুলাই অভ্যুত্থানে আমরা ছিলাম, আমরা বিএনপি স্বাধীনতা সংগ্রামের বা যেটা আছে গণতান্ত্রিক আন্দোলনে আমরা পার্টিসিপেট করেছি। আমরা বাংলাদেশের জন্য কথা বলি, আমরা সত্য সুন্দরের জন্য কথা বলি। আমাদের কোথাও যদি কোনো ভুল পেয়ে থাকেন সেটা জানাবেন, আর আপনারা কোন বিষয়ে আলোচনা শুনতে চান সেটাও জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।